আমরা এসেছি আমাদের ক্লাবের পাশে একটি বাগানে, মানে কৃষকদের মাঠ। এখানে আসলে ওরা যেটা চাষ করে এটাকে সম্ভবত সুগার ক্যান টাইপের, এটা দিয়ে চিনি বানানো হয়। দেখতে দেখতে অনেকটা শালগমের মতন। এটা এই যে দেখা যাচ্ছে, এই যে অসংখ্য গাছ, এগুলোকে শুকিয়ে এবং এখান থেকে সুগার তৈরি করা হয়। এটা আমাদের ক্লাবের পাশে খুব সুন্দর একটা বাগান। এই যে এটা হলো বির্নে বাগান, মানে পিয়ার্স, অনেক পিয়ার্স। তবে ইন্টারেস্টিং হলো এর ভিতরে আমাদের বাংলাদেশের ডাটা শাক রয়েছে, অনেক অনেক ডাটা শাক। এই যে একটা ডাটা শাক। তা আজকে আমরা এই ডাটা শাক তুলব। এটা আসলে কোনো উদ্দেশ্য করে এখানে ডাটা শাক লাগানো হয়নি। এটা ছিল হয়তো বা এই যখন এই বীজগুলো পোতা হয় বা যখন চাষ করা হয়, এর সাথে দু একটা ডাটা শাকের বীজই ছিল। তো এর ভিতরে আমরা মাঝে মাঝে শাক দেখতে পাচ্ছি। এই যে একটা খুব সুন্দর একটা বড় ডাটা শাক, এই যে আমরা এই শাকগুলো তুলব, তুলে আমরা বাসায় নিয়ে যাব। খুবই সুন্দর একটি ডাটা শাক, পাতাগুলো একদম ফ্রেশ। এই যে এখানে আবার একটি গাছ। তো এটা একটি অনেক বড় মাঠ। এখানে চিনির জন্য যে শালগম টাইপের যেটা, এটা চাষ করা হয়। এই যে এই আর একটা ডাটা গাছ, দেখুন কত বড় ডাটা গাছ। দেখুন ডাটার কাণ্ডটা কি পরিমাণ চওড়া হয়েছে। এটা বাসায় নিয়ে গিয়ে চিংড়ি মাছ দিয়ে স্টাইলে চেষ্টা করা হবে। মিসেস দেখা যাচ্ছে সে আছে ডাটা নেওয়ার জন্য। এটাকে আসলে কেউ কেউ এখান থেকে আসে না, বা এই ডাটাগুলো কেউ কেউ ব্যবহার করে না বা কেউ নেয় না। এটা আগাছা টাইপের, যে কারণে আমরা চেষ্টা করতেছি বা নিচ্ছি আর কি।
এই দেখুন নিচে পেয়ার্সগুলো কীভাবে পড়ে আছে। এটা এক্স্যাক্টলি বাংলাদেশি পেয়ারা। প্রতিটা গাছে অসংখ্য পেয়ার্স, সম্পূর্ণ পেয়ার্সের বাগান এটা। এই যে এটা হলো আমাদের সে বিখ্যাত পেয়ারা বাগান, পিয়ার্স, যেটা আমরা জার্মানিতে ব্রিনে বলি। দেখুন কত বড় বড় পিয়ার্স। তো এক পাশে রয়েছে সুকারের জন্য যে শালগম, সে বাগানটা, আর এর অন্য পাশে রয়েছে যে ভুট্টা হয়, প্রচুর ভুট্টা গাছ। তো এখানে ইন্টারেস্টিং হলো এরা এক এক বছর এক একটা জিনিস চাষ করে। যেমন এবছর যদি ভুট্টা চাষ করে থাকে, এর পরবর্তী বছর অন্য কিছু চাষ করবে। আমি মোটামুটি ভুট্টা গাছের ভিতরেই চলে আসছি। এই যে এটা পুরা, দেখুন কত সুন্দর ভুট্টার কাণ্ডা। এই কাণ্ডটা বেশ সতেজ আর কি, এটা অনেক বড় হবে। প্রতিটা গাছে অসংখ্য ভুট্টা, দেখতে খুবই সুন্দর ভুট্টো গাছগুলো। যাক, আবার চলে যাই মেইন রাস্তায়। তো এটাই আমাদের ক্লেবের শহরের যে পেয়ারা বাগান বা আমরা বির্নে বাগান বলি। এই রাস্তাটা খুব সুন্দর। এটা প্রায় 1 কিলোমিটার দীর্ঘ একটা রাস্তা। এই রাস্তাটা পায়ে হাঁটা এবং সাইকেলের জন্য খুব প্রসিদ্ধ।
পিয়ার্স বাগান বা ছোট একটা পেয়ারা গাছ, দেখুন কি পরিমাণ, এই ছোট গাছটা হলো কি পরিমাণ পেয়ারা, ছোট ছোট পেয়ারা, অনেক টেস্ট। দেখুন এই যে আমরা অনেক ডাটা শাক। সো এটা হলো আমাদের বিনে বাগানে বা পিয়ার্স বাগানে ফুলের বাগান। এটা আসলে ফুল নিজেকে তুলতে হবে এবং নিজে এখানে ফুলের দামটা পে করতে হবে। আমি দেখাচ্ছি, এই যে টাকা দেওয়ার জায়গা, এই যেখানে চাকু টাকু সবই আছে এবং টাকা রাখার জন্য যে জায়গাটা, অর্থাৎ আপনাকে নিজেকে এখানে আসতে হবে, এসে তারপরে এখান থেকে ফুল ছিঁড়তে হবে যদি কেউ ফুল ছিঁড়তে চায়। আমি বাগানে নিচ্ছি, তার আগে আমি ভিতরে দেখাই। এখানে কেউ নাই, সব নিজেকেই করতে হবে। এখানে বিভিন্ন ধরনের ফুলের বীজ আছে, এই যে, এবং এখানে অনেক ধরনের ইনফরমেশন আছে, আর এখানে সব কিছু লেখা আছে। এই যে পে what you want, অর্থাৎ এখান থেকে কেনার পরে এবং যদি কেউ ফুল ছিঁড়তে চায় এই বাগান থেকে, ফুল ছেঁড়ার পরে তার একটা নির্দিষ্ট ডোনেশন বা একটা টাকা, একটা পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ টাকা এখানে পে করতে হবে। এই যে টাকাটা এর ভিতরে ফেলে দিতে হবে। তো এটা জার্মানিতে অনেক জায়গায় এই জিনিসটা রয়েছে। এটা খুব সুন্দর একটা উদ্যোগ। আমি এখন বাগানটা দেখাচ্ছি। এর সাথে আরও অনেক সুন্দর সুন্দর বাগান আছে। এখানে তেমন কিছু নেই, কিন্তু সিজন প্রায় শেষ। কিন্তু সিজনের সময় এখানে প্রচুর ফুল গাছ থাকে। সূর্যমুখী ফুলটা এত ভালো হয়, এত সুন্দর হয় যে সম্পূর্ণ ক্ষেতটা একদম হলুদে সূর্যমুখী ফুলে ভরা থাকে এবং অন্যান্য ফুল গাছও থাকে। এখানে গোলাপ থাকে, টিউলিপ থাকে। এপ্রিল মে থেকে শুরু হয়, বিভিন্ন ধরনের ফুল গাছ থাকে। তো এখন আর কি সিজন শেষ, তারপর আমি দেখালাম যে একটি প্রশংসনীয় উদ্যোগ, অর্থাৎ নিজেকে ফুল ছিঁড়তে হবে এবং নিজেকে ফুলের দাম পে করতে হবে। এখানে আসলে কেউ নাই, সম্পূর্ণ নিজের উপরে। একজন এসেছেন ফুল ছিঁড়তে, ফুলের টাকা দেওয়ার জন্য। টাকা দিয়ে এবং নিজে ফুল ছিঁড়ে নেবেন। উনি চলে গেলেন ফুল আনতে এবং পরে এখানে টাকা দিবেন।
সো উনি এখন টাকা দিয়ে যাচ্ছেন, ফুল কাটা শেষ, এখন টাকা পে করতেছেন দেখুন। সো টাকা দিয়ে উনি চলে যাচ্ছেন ফুল কিনে। এখানে সুন্দর সুন্দর ফুলের, এই যে ফুলের বাগান, এই মতো দেখলাম আমরা একজন ভদ্রমহিলা, উনি ফুল ছিঁড়লেন, ফুল ছিঁড়ে টাকা দিয়ে চলে যাচ্ছেন ওই রাস্তার ওপারে। উনি রাস্তা ক্রস করে চলে যাচ্ছেন। উনি একটু আগে টাকা দিয়ে পে করে, নিজে পে করলেন, নিজে গাছ থেকে ফুল ছিঁড়লেন, ছিলে টাকা পে করে চলে যাচ্ছে। এই রাস্তাটা প্রায় 1 কিলোমিটার লম্বা এবং দুপাশে রয়েছে পেয়ার্স বা পেয়ারা বাগান, এবং এগুলো সম্পূর্ণ সরকারি জায়গা বা পতিত জায়গা, সবাই এটা ব্যবহার করতে পারে বা এই ফলগুলো সবাই খেতে পারে। আমি দেখাচ্ছি এই গাছের পেয়ার্সগুলো কীরকম অদ্ভুত সুন্দর কালারের পেয়ার্স, একদম পেকে লাল হয়ে আছে। আমি দেখাচ্ছি জুম করে, আমি জানি না কতটুকু দেখা যাবে। একেবারে পেকে লাল হয়ে আছে। সিজনটা অগস্ট মাসে শেষ হয়ে যাবে। আজকে অগস্টের 9 তারিখ এবং এসব কিছুই আগামী 2 সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে বা পড়ে যাবে। পুরো গাছটাতে পেয়ার্সে ভরপুর, অসংখ্য পেয়ার্স। আসুন আমি একটু পেয়ার্স পারি এখান থেকে, অনেক বড় ধরনের পেয়ার্স। এই যে আমি একটা ছিঁড়লাম, এখন এটাকে একটু টেস্ট লাগে। অদ্ভুত। আপনার ছবি দেখে বুঝতে পারতেছেন, একদম রসালো। আমরা এখন চলে যাব। আমরা পেয়ার্স পারলাম, পেয়ার্স খেলাম এবং একই সাথে আমরা যে ডাঁটা শাক তুললাম, আমি দেখাচ্ছি কি একদম তাজা ডাঁটা শাক। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। এটাই আমাদের সুন্দর পিয়ার্স বাগান বা বিরিয়ানি বাগান। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের ক্লেবের পিয়ার্স বাগান থেকে। সবাই ভালো থাকুন।